ভাই, আমি কি বীর হতে পারবো আপনার মতো?
পারবে পারবে, এটা ভাইরাল হবে, মিস নাই।
ভাইরাল হবে,
আমার গলা ভাঙ্গা, বাট এটা ভাইরাল হবে,
ভাইরাল হবে।
আর যে স্ক্রিপ্টটা বিল্লাল ভাই বা আমার যে অনুপ্রেরণা যার থেকে পাওয়া আমার আর কি, তো যে স্ক্রিপ্টটা আমি এখন বলবো, এই স্ক্রিপ্টটা হচ্ছে যখন আমি কন্টেন্ট ক্রিয়েটর মানে শুরুর এক পর্যায়ে মধ্য দিক থেকে আমি এই স্ক্রিপ্টটা মানে বিল্লাল ভাই থেকে দেখি আর কি, যেটা হচ্ছে আমাকে অনেকটা অনুপ্রেরণা দেয়, ঠিক আছে?
এটা ভাইরাল হবে, মিস নাই।
যেটা হচ্ছে মানে আমি এত পরিমাণ একটা ভাইব পাই যেটা আসলে বলার ভাষা আমার এখন নাই। আর আমি এক্সাইটেড হয়ে গেলে একটু উল্টা পাল্টা বলি, যাই হোক এখন বেশি কথা বলবো না, আমি স্ক্রিপ্টটা বলবো আর কি, ঠিক আছে?
ঠিক আছে।
যেটা ছিল এরকম: নিজেকে প্রমাণ করতে চাই কাজ দিয়ে, কারো মুখের কথায় নয়। সফলতার পথটা কঠিন হলেও নেই কোনো ভয়। আমি বাস্তবতাকে করেছি আলিঙ্গন, কখনো মানতে চাইনি হার। আমি হেরে গেলেও রুখে দাঁড়াবো বারবার। আমি সাহস রেখে চলি, আমি দুঃসময় নিজেকে রাখি স্থির। আমি আমার গল্পের নায়ক, আমি হতে চাই বীর। ভাই, আমি কি বীর হতে পারবো আপনার মতো?
পারবে পারবে, এটা ভাইরাল হবে, মিস নাই।
ভাইরাল হবে,
আমার গলা ভাঙ্গা, বাট এটা ভাইরাল হবে,
ভাইরাল হবে।
আর আমি আরেকটা কথা, আমি হচ্ছে নিজেকে যেটা মনে করি সেটা হচ্ছে যে হয়তো এরকম ভাবে কখনো ক্রিয়েশন জগতে এসে বলা হয় নাই, বা আমি সেই প্রথম কন্টেন্ট ক্রিয়েটর শুরু করার পরে থেকেই বিল্লাল ভাইকে দেখে যে অনুপ্রেরণাটা পাইছি, নিজেকে এমনটা মনে করতাম যে বিল্লাল ভাইয়ের মতো তো হতে পারবো না, তবে দ্বিতীয় থটস অফ বিল্লাল নামে হয়তো পরিচিতি পেতে চাই আমি, ঠিক আছে?
এটা ভাইরাল হবে, মিস নাই। আর আমার আমি বলি, প্রত্যেকের ভিতরে একটা প্রতিভা থাকে।
জি জি
থটস অফ বিল্লালের ছন্দ হয়তো মানুষের কাছে আগে গেছে, এটা একটা ব্যাপার বুঝতে হবে যে ছন্দ কন্টেন্ট, এই কাব্যিক আকারে কন্টেন্ট গুলো বেশিরভাগ অডিয়েন্স আমাদের কাছ থেকে প্রথম দিকে পাইছে।
জি
এর আগেও এই ধাঁচের ভিডিও বানাইতো, তারা হয়তো 2-4 লাইন কন্টেন্ট বানাইতো, আমরা হয়তো 6 লাইন 8 লাইন দিতাম।
বানাইতাম,
তো আমাদেরটা বেশি পৌঁছাইছে বিধায় আমাদের সাথে একটা কানেকশন হয়ে গেছে, একটা হার্ড কানেকশন হয়ে গেছে। যে কারণে এখন আমার চেয়ে ভালো ভিডিওটা বানাইলেও মনে হবে মনে হয় থটস অফ বিলালকে কপি করতেছে বা তার মতো হওয়ার ট্রাই করতেছে। বাট বিলিভ করেন, আমি অনেকের কন্টেন্ট দেখি যাদের ভোকাল কোয়ালিটি আমার চেয়েও ভালো, সামহাও আমার সাথে মানুষ কানেক্টেড হয়ে গেছে, কিন্তু ওদেরও পারফরমেন্স অনেক ভালো হবে। কারণ অনলাইন প্ল্যাটফর্মে প্রত্যেকটা মার্কেট প্লেসে কেউই লং টাইম থাকবে না, বা সবারই আপস এন্ড ডাউন আছে। সো নেক্সট অপরচুনিটি আপনার জন্য ওয়েট করতেছে। আমি আপনার কন্টেন্ট নিয়মিত দেখি, স্পেশালি কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটর আছে এই দিকের মধ্যে, বাবুল ভাই আছেন, আপনি আছেন, কিশোরগঞ্জের ইরফান ভাই আছে, দেন আরো কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে যাদের ভিডিও আমি অনবরত দেখি।
জি
আসিফ আছে কুড়িগ্রামের, দেন হচ্ছে সজীব, হ্যালো সজীব আছে রাজশাহীর। মানে এই ধাঁচের যারা কন্টেন্ট বানায় এদের ভোকাল অনেকেরই খুবই ভালো, যথেষ্ট। আমি শুধু বলবো শুধু এই ধাঁচের না, আরো কিছু কন্টেন্ট নিয়ে, এবং নিজে লিখতে হবে, এটার বিকল্প নাই, নিজে লিখতে হবে।
জি
আর কিছু ইউনিট বিজিএম কালেক্ট করেন, হ্যাঁ, কারণ এগুলো তো যে সার্চ করি অমুক বিজিএম, অমুকের নামে তমুকের নামে, এগুলো ছাড়াও তো আরো বিজিএম আছে।
অ্যাড করতে হবে, জি সেটাই। হুম হুম তারপরেও কিছু কন্টেন্ট থাকে না যেগুলো একদম।
হ্যাঁ হ্যাঁ, কন্টেন্টের ভোকালের সাথে কিছু বিজিএম আছে, ওগুলো কানেকশন হয়।
জি হ্যাঁ,
তবে যারা এই ধরনের ভিডিও বানায় তাদের জন্য Turkish BGM, Turkish attitude BGM, Turkish emotional BGM, এগুলো অনেকটাই কানেক্টেড হইতে পারে এবং এগুলোতে কপিরাইট আসার পসিবিলিটি খুব কম, খুবই কম।
BGM, হ্যাঁ, আচ্ছা, যাই হোক, তো দেখতে পেলেন আর কি। এই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ দেখা হচ্ছে, আর তোমার সাথে আমার কাজ করা হবে।
ভাই, একটা ভিডিও।